সিঙ্গার মেশিনে কোথায় কোথায় তেল দিতে হয়। এখানে একটা ছিদ্র আছে, দেখুন, এই ছিদ্রের মাঝে এক ফোঁটা করে তেল দিবেন। এখানে সুই রড আছে, সুই রডের এখানে তেল দিতে হবে। এখানে থামনাটের এই অংশে তেল দিতে হবে, কারণ এদিকে একটি লিফটার আছে, লিফটারের এই ভিতরে দিয়ে এই রড আছে, রডটার মাঝে একটু এক ফোঁটা তেল দিতে হবে। এই পিছনে এখানে তেল দিতে হবে। ঢাকনাটি সরিয়ে এই ভিতরে প্রত্যেকটা জায়গায় আপনি তেল দিতে হবে। এসব জায়গায় নড়াচড়া করে, এসব জায়গায় যদি আপনি তেল না দেন তাহলে মেশিনটি জাম বাজবে। এরপরে এই অংশর যে ঢাকনাটি এটা আটকে দিতে হবে। এদিকে মেশিন কাজ করে দেখুন, এই ফেস প্লেটের এই ভিতর দিয়ে একটি লিঙ্ক কলার আছে, লিঙ্ক কলারের এই জয়েন্টে তেল দিতে হবে। যেসব জায়গায় নড়াচড়া করে এসব জায়গায় তেল দিতে হবে। এ হচ্ছে আপনার চেকলিপারের বল, এই বলের ভিতরে তেল দিতে হবে। এসব জায়গায় তেল দিলে মেশিনটি ভালো চলবে। এখানে আপনার রেজবডির এখানে সেলাই ফাংশন, এই সেলাই ফাংশনের এখানে তেল দিতে হবে। আবার এখানে মাঝে মাঝে পরিষ্কার করতে হবে। এখানে যদি আপনি পরিষ্কার করেন না করেন তাহলে এই শাটেলটি ঘুরতে পারবে না। দেখুন, এটি মুভ করছে ডানে বামে এসব জায়গায়, এবং এই নিচের যেসব জায়গায় নড়াচড়া করে প্রত্যেকটা জয়েন্টে জয়েন্টে আপনি তেল দিতে হবে। এখানে তেল দিবেন, এখানে দিবেন, এই পাশে দিবেন, এখানে দিবেন। এই রক শেপের ভিতরে যে বল আছে এই বলের উপরে দিবেন। এসব প্রত্যেকটা জায়গায় এক ফোঁটা করে তেল দিবেন, এক ফোঁটা বা দুই ফোঁটা। এসব জায়গায় তেল না দিলে মেশিনটি জাম বাজবে, মেশিনে জং ধরে যাবে। এভাবে আপনারা সব জায়গায় দুই ফোঁটা করে তেল দিয়ে নেবেন। এ ধরনের সমস্যামূলক আমার আরও অনেক ভিডিও আছে, আমি আশা করি তা দেখবেন। এ ধরনের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।